Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 29 August 2025 daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. তো আজকের ফার্স্ট কোয়েশ্চেন আমাদের কি রয়েছে? শ্রীনগরের ডাল লেকে অনুষ্ঠিত প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল এ কোন রাজ্য চ্যাম্পিয়ন হয়েছে? তো এখানে চ্যাম্পিয়ন হয়েছে মধ্যপ্রদেশ। এটা 21 থেকে 23শে আগস্ট 2025-এ হয়েছিল। কোথায় হয়েছিল? ডাল লেকে হয়েছিল শ্রীনগরের। যুব বিষয়ক আর ক্রীড়া মন্ত্রক MOYAS আমাদের ভারত সরকারের এটা আয়োজন করেছিল, খেলো ইন্ডিয়া মিশনের অন্তর্গত এটা। ম্যাসকট এবং লোগো কি ছিল? ম্যাসকট ছিল তোমার হিমালয়ান কিংফিশার আর লোগো ছিল শিকারা। র্যাঙ্ক যদি দেখি, 1 নম্বরে মধ্যপ্রদেশ, 2 নম্বরে উড়িষ্যা, 3 নম্বরে কেরালা, দিল্লি 5 নম্বরে। আর সব থেকে বেশি গোল্ড পেয়েছে মধ্যপ্রদেশ, সব থেকে বেশি পদকও মধ্যপ্রদেশ পেয়েছে। উড়িষ্যা টোটাল 10টা পেয়েছে আর কেরালা পেয়েছে 7টা পদক। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমাদের অন্যান্য এক্সামের মতো WBP KP-রও বিগত বছরের সমাধান এবং ব্যাখ্যা সহ 2012 থেকে 23-এর সমস্ত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, মোট কথা উইথ সলিউশন এবং এক্সপ্লেনেশন টেস্ট সিরিজে আপডেট করে দেওয়া হয়েছে। তোমরা ওখান থেকে গিয়ে প্র্যাকটিস করতে পারো, যেটা তোমাদের WBP KP practice ব্যাচে রয়েছে। এবং পরিবর্তন ব্যাচ কোর্সটা তোমরা ফাউন্ডেশন ব্যাচ হিসাবে জয়েন করতে পারো WBP KP-র জন্য। WBP KP practice ব্যাচটাও তোমাদের চলছে লাইভ, রিভিশন ব্যাচটাও লাইভ চলছে। সমস্ত ব্যাচেই তোমাদের chapter wise test series, full length test series রয়েছে। এছাড়াও এই প্র্যাকটিস আর রিভিশন ব্যাচে স্পেশালি দুটো করে উইকলি টেস্ট নেওয়ার জন্য, মানে টেস্ট তোমাদেরকে কিন্তু নেওয়া হচ্ছে। A to Z WBP KP-র guidance এবং প্রিপারেশন তোমরা এগুলো থেকে পেয়ে যাবে প্রত্যেকটা থেকে। বাকি SSC GDMTS CHSL এর জন্য প্রাপ্তি ফাউন্ডেশন ব্যাচ এবং SSC MTS practice batch তোমাদের চলছে। বুলেট রেলওয়ে, এগুলো তোমাদের রেলওয়ের জন্য railway specific batches. WBSSC group C group D batch এবং সেগুলোর কম্বো ব্যাচও তোমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কোর্স সেকশনে গিয়ে ডেমো দেখলেই ডিটেলস তোমরা দেখতে পাবে knowledge account অফিসিয়াল অ্যাপের। এছাড়াও তোমাদের কোনো কোয়ারিজ থাকলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা আমাদের সাথে যোগাযোগ বা কনসাল্ট করতে পারো। পরের প্রশ্ন, কোন রাজ্য সরকার সেপ্টেম্বর 2025-এ নো হেলমেট নো ফুয়েল সড়ক নিরাপত্তা প্রচার অভিযান শুরু করবে? তো এটা করবে উত্তরপ্রদেশ।
এই অভিযানের লক্ষ্য রাস্তায় জীবন বাঁচাতে হেলমেট ব্যবহারের প্রচার করা। পুলিশ, রাজস্ব কর্মকর্তা এবং পরিবহন বিভাগ এই উদ্যোগের প্রয়োগের নেতৃত্ব দেবে। উত্তরপ্রদেশ গঠিত হয়েছিল 24শে জানুয়ারি 1950-এ, রাজধানী লখনৌ। আন্তর্জাতিক সীমানা নেপালের সাথে রয়েছে 579 কিলোমিটারের। আর 4টে রাজ্য আর একটা কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে এর সীমানা রয়েছে তোমার, সরি হ্যাঁ 8টা রাজ্য। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ উত্তর পশ্চিমে, পশ্চিমে হরিয়ানা, দিল্লি, রাজস্থান, দক্ষিণে মধ্যপ্রদেশ, পূর্বে ঝাড়খণ্ড, বিহার এবং ছত্তিশগড়। সরকারি ভাষা হিন্দি এবং উর্দু। এটা দ্বিতীয় সরকারি ভাষা হিসাবে গৃহীত হয়েছিল 1989 সালে। টোটাল 75টা জেলা রয়েছে। বিধানসভার 403টে আসন রয়েছে, লেজিসলেটিভ কাউন্সিলের 100টা আসন রয়েছে, রাজ্যসভার 31টা আসন রয়েছে আর লোকসভার 80টা আসন রয়েছে। এখানকার হাইকোর্ট হচ্ছে এলাহাবাদ হাইকোর্ট। প্রথম রাজ্যপাল সরোজিনী নাইডু, ভারতীয় রাজ্যের প্রথম মহিলা গভর্নর। বর্তমান রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। প্রথম মুখ্যমন্ত্রী গোবিন্দ বল্লভ পন্থ, বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, 21তম মুখ্যমন্ত্রী। State animal barasingha, state bird Saroj crane, state tree Ashoka. তারপরে 19তম বিশ্ব যুব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপ 2025 কোথায় অনুষ্ঠিত হলো? উইনপেগ, কানাডার উইনপেগে এটা অনুষ্ঠিত হলো। 19তম বিশ্ব যুব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপ 17 থেকে 24শে আগস্ট 2025 এটা হয়েছে উইনপেগে, কানাডায়। ওয়ার্ল্ড আর্চারি যেটা সুইজারল্যান্ডের লুজেনে রয়েছে, সেই ওয়ার্ল্ড আর্চারি এটা আয়োজন করেছিল। 63টা দেশের 570 জন তীরন্দাজ এটাতে অংশগ্রহণ করেছিল। ভারতের এক্ষেত্রে মোট 8টা পদক হয়েছে, 8টা সোনা, 2টো রূপো, 2টো ব্রোঞ্জ, 4টে সোনা, 2টো রূপো, 2টো ব্রোঞ্জ, ঠিক আছে। গ্লোবাল মেডেল তালিকায় যদি আমরা দেখি, 1 নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া, মোট 7টা পদক পেয়েছে, 7টা সোনা পেয়েছে। দ্বিতীয় আমাদের ভারত, 8টা পদক, 8টা সোনা, ঠিক আছে, সরি 4টে সোনা আর কি। থার্ড যুক্তরাষ্ট্র, 6টা পদক, 4টে সোনা। আর এর পরে 2027-এ আসর বসবে, মানে হবে হচ্ছে তোমার আন্তালিয়াতে, তুরস্কের। তারপর 2025 সালে কোন রাজ্য সরকার পৌর কর্মীদের জন্য 1 কোটি টাকার জীবন বীমা কভার এবং আউটসোর্সড কর্মীদের জন্য 20 লক্ষ টাকার জীবন বীমা কভার ঘোষণা করেছে?
অন্ধ্রপ্রদেশ। স্বচ্ছ অন্ধ্র স্বর্ণ অন্ধ্র অভিযান 2025 শুরু হয়েছিল 23শে আগস্ট 2025-এ পেদ্দাপুরমে, কাকিনাড়া জেলার। মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বে অন্ধ্রপ্রদেশ সরকারের উদ্যোগে এটা স্টার্ট হয়েছিল। পৌর কর্মীদের জন্য 1 কোটি টাকা জীবন বীমা কভার, আউটসোর্স কর্মীদের জন্য 20 লক্ষ টাকা দুর্ঘটনাজনিত মৃত্যু এবং মৃত্যু বা স্থায়ী অক্ষমতার কভার, কর্মীদের সন্তানদের জন্য 8 লক্ষ টাকা পর্যন্ত শিক্ষা সহায়তা। কিসের জন্য করা হয়েছে এগুলো? দুর্বল নাগরিক কর্মীদের আর্থিক আর শিক্ষাগত সহায়তা নিশ্চিত করার জন্য, অন্তর্ভুক্তিমূলক শাসন আর স্বর্ণ অন্ধ্রপ্রদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি প্রতিফলিত করার জন্য। তারপরে জাতীয় যুব পুরস্কার 2024 এর ব্যক্তিগত বিজয়ীদের কত টাকা পুরস্কার দেওয়া হয়? 1 লক্ষ টাকা। এই জাতীয় যুব পুরস্কারটা দুটো বিভাগে দেওয়া হয়, ব্যক্তি এবং সংস্থা। 15 থেকে 29 বছর বয়সী ব্যক্তিরা এই পুরস্কারের সুযোগের জন্য যোগ্য। আর এই ব্যক্তিদের জন্য পুরস্কারের মধ্যে রয়েছে একটা পদক, একটা শংসাপত্র এবং 1 লক্ষ টাকা নগদ পুরস্কার। আর এই সংস্থাগুলোর জন্য পুরস্কারের মধ্যে রয়েছে একটা পদক, একটা শংসাপত্র এবং 3 লক্ষ টাকা নগদ পুরস্কার। জাতীয় যুব পুরস্কার সাধারণত জাতীয় যুব উৎসবের সময় দেওয়া হয়। সর্বোচ্চ পুরস্কার যদি দেখি, 20টা ব্যক্তির জন্য এবং 5টি সংস্থার জন্য এই পুরস্কার হচ্ছে দেওয়া হয়। বিশেষ ক্ষেত্রে সেগুলো পরিবর্তন সাপেক্ষ অবশ্যই। কেন দেওয়া হয়? জাতীয় উন্নয়ন আর সমাজসেবায় দক্ষতা অর্জনে তরুণ ব্যক্তিদের অনুপ্রাণিত করার জন্য, জাতি গঠনে তাদের অবদানের জন্য স্বেচ্ছাসেবী যুব সংস্থাগুলোকে উৎসাহিত করার জন্য। তারপরে অর্থনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটি অনুমোদিত গুজরাটের কচ্ছ অঞ্চলের নতুন রেল লাইন প্রকল্পটা বিদ্যমান রেলওয়ে নেটওয়ার্কে কত কিলোমিটার রুট যোগ করবে? 145 কিলোমিটার রুট যোগ করবে। কচ্ছ রেল প্রকল্পটা গুজরাটের রেলওয়ে নেটওয়ার্কে 145 কিলোমিটার রুট এবং 164টা ট্রাক, মানে 164 কিলোমিটার ট্রাক যোগ করবে, ট্রাক কিলোমিটার যোগ করবে। প্রকল্পের ব্যয় অনুমোদন হয়েছে 2526 কোটি টাকা, যেটা 3 বছরের মধ্যে হবে। এটা ধোলাভিরা, কোটেশ্বর মন্দির, নারায়ণ সরোবর এবং লাখপত দুর্গের মতো স্থানগুলোকে যুক্ত করে কচ্ছের পর্যটনের প্রচার করবে। তারপরে কোন রাজ্য 11 সপ্তাহের স্বচ্ছ কুরুক্ষেত্র মেরা কুরুক্ষেত্র মেরা অভিযান পরিচ্ছন্নতামূলক মিশন একটা চালু করেছে? নাম কি? স্বচ্ছ কুরুক্ষেত্র মেরা কুরুক্ষেত্র মেরা অভিযান। এটা করেছে হরিয়ানা।
হরিয়ানার মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনির নেতৃত্বে এই 11 সপ্তাহব্যাপী স্বচ্ছ কুরুক্ষেত্র মেরা কুরুক্ষেত্র মেরা অভিমান মিশন চালু করা হয়েছে। 24শে আগস্ট থেকে 7ই নভেম্বর 2025 পর্যন্ত এটা চলবে, যার লক্ষ্য হচ্ছে কুরুক্ষেত্রকে ভারতের সবচেয়ে পরিষ্কার এবং সুন্দর শহরে রূপান্তর করা। হরিয়ানা গঠিত হয়েছিল 1966-তে 1 নভেম্বরে। রাজধানী চণ্ডীগড়, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সাথে যদি সীমানা দেখি, হরিয়ানার উত্তরে রয়েছে পাঞ্জাব আর হিমাচল প্রদেশ, পশ্চিমে আর দক্ষিণে রাজস্থান রয়েছে, পূর্বে যমুনা নদী উত্তরাখণ্ড আর উত্তরপ্রদেশ রাজ্যদ্বয়ের সাথে হরিয়ানার সীমানা নির্ধারণ করেছে। দিল্লি হরিয়ানার উত্তর, পশ্চিম আর দক্ষিণ দিক থেকে দিল্লিকে বেষ্টন করে রয়েছে এই হরিয়ানা। টোটাল 22টা জেলা রয়েছে। হিন্দি হচ্ছে সরকারি ভাষা। বিধানসভার আসন 90টা, রাজ্যসভার আসন 5টা, লোকসভার আসন 10টা। হাইকোর্ট হচ্ছে পাঞ্জাব আর হরিয়ানা হাইকোর্ট, চণ্ডীগড়। প্রথম রাজ্যপাল ধরমবীর, বর্তমান রাজ্যপাল অসীম কুমার ঘোষ। প্রথম মুখ্যমন্ত্রী বিডি শর্মা, বর্তমান মুখ্যমন্ত্রী Nayab Singh Saini. State animal black buck, state bird black francolin, state bird black francolin, state tree peepal. আর ন্যাশনাল পার্ক কি কি রয়েছে? Kalesar national park, Sultanpur national park. উৎসব হচ্ছে এখানকার বৈশাখী। ঝুমার, ফাঁক, ধাপ, ধামাল, লুর, খুগা, খোর এগুলো হচ্ছে এখানকার ফোক ডান্সেস। তারপরে Secession of the Successful, the Flight Out of New India, এটা সঞ্জয় বারুর লেখা। এটা মূলত বিদেশে স্থায়ীভাবে বসবাস করতে চাওয়া ভারতীয়দের মানসিকতার পরিবর্তন অন্বেষণ করে তাদেরকে অপ্রত্যাবর্তনকারী ভারতীয় হিসেবে অভিহিত করে। তারপরে কোন ইনস্টিটিউটের গবেষকরা উপসর্গ দেখা দেওয়ার আগেই পার্কিনসন রোগ শনাক্ত করতে সক্ষম একটা ন্যানো টেকনোলজি ভিত্তিক বায়োসেন্সর তৈরি করেছেন? এটা করেছে Institute of Nano Science and Technology, Mohali. Parkinson's রোগ হচ্ছে মস্তিষ্কের একটা প্রগতিশীল ব্যাধি, যেখানে মস্তিষ্কের ডোপামিন উৎপাদনকারী স্নায়ুকোষগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, যার ফলে শরীরের নড়াচড়া নিয়ন্ত্রণ করা কঠিন হয়। এর মূল লক্ষণগুলোর মধ্যে রয়েছে কাঁপুনি, পেশি শক্ত হয়ে যাওয়া, নড়াচড়া ধীর হয়ে যাওয়া এবং ভারসাম্য রাখতে অসুবিধা হওয়া। বয়স বাড়ার সাথে সাথে এই রোগের ঝুঁকি বাড়ে। তারপরে প্রতিরক্ষা মন্ত্রক সম্প্রতি প্রাক্তন সৈনিক এবং তাদের নির্ভরশীলদের জন্য পেনশন, স্বাস্থ্যসেবা, পুনর্বাসন এবং কল্যাণমূলক পরিষেবা উন্নত করার জন্য কোন সংস্থার সাথে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? এটা করেছে কোয়ালিটি কাউন্সিল অফ ইন্ডিয়ার সাথে।
এই উদ্যোগটা প্রাক্তন সৈনিকদের জন্য জনস্বাস্থ্য সরবরাহ, পুনরায় কর্মসংস্থান এবং উদ্যোক্তা সুযোগের প্রসার ঘটাবে। কোয়ালিটি কাউন্সিল অফ ইন্ডিয়া 1997 সালের একটা স্বায়ত্তশাসিত সংস্থা হিসাবে প্রতিষ্ঠিত। শিল্প, স্বাস্থ্যসেবা, শিক্ষা আর শাসন সহ বিভিন্ন খাতে গুণমান উন্নয়নে কাজ করে। তারপরে দুদিনের ত্রিপরিষেবা সংলাপ রান সংবাদ 2025 এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? ডাক্তার আম্বেদকর নগর। রান সংবাদ 2025 যুদ্ধ, যুদ্ধবিদ্যা এবং যুদ্ধ করার বিষয়ে প্রথম ধরনের সুনির্দিষ্ট ত্রিপরিষেবা সংলাপ 2025 সালের 26শে আগস্ট থেকে মধ্যপ্রদেশের ডাক্তার আম্বেদকর নগরে আর্মি ওয়ার কলেজে আয়োজিত হয়েছে। এই সেমিনারটার লক্ষ্য আন্তঃপরিষেবা সমন্বয় এবং আধুনিক যুদ্ধ সম্পর্কে বোঝার জন্য অভিন্ন আখ্যান এবং অপারেশনাল অন্তর্দৃষ্টি প্রদান করা। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। কতদিন ধরে কুরুক্ষেত্র মহাভারতের যুদ্ধ হয়েছিল, এটা হয়ে যাবে 18 দিন। আর কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়, এটা হয়ে যাবে ঋগ্বেদের। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন থাকবে এলিফ্যান্ট জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত আর ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন ILO এর সদর দপ্তর কোথায় রয়েছে। শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 28 August 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? এক্সারসাইজ মৈত্রী ভারত আর কোন দেশের মধ্যে একটা যৌথ সামরিক মহড়া? থাইল্যান্ড। ইনগা রুগিনিয়েনে কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন? লিথুয়ানিয়া। কোন ভারতীয় ভারোত্তোলক আমেদাবাদে কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপে মহিলাদের 48 কেজি বিভাগে সোনা জিতেছেন? মীরাবাই চানু। আমেদাবাদে 30তম কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী দিনে মহিলাদের 44 কেজি থেকে 48 কেজি বিভাগে ভারতের প্রথম স্বর্ণপদক কে জিতেছেন? প্রীতিস্মিতা ভোই। ব্রিক্স দেশগুলির প্রতিষ্ঠিত নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট আর চিফ রিস্ক অফিসার পদে কে নিযুক্ত হয়েছেন? রাজীব রঞ্জন। কাজাখস্তানের সিমকেন্টে অনুষ্ঠিত 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে 25 মিটার পিস্তল জুনিয়র ব্যক্তিগত ইভেন্টে কোন ভারতীয় শুটার স্বর্ণপদক জিতেছেন? পায়েল খাতরি। বুলগেরিয়ার সামাকোভে অনুষ্ঠিত অনূর্ধ্ব 20 ওয়ার্ল্ড রেসলিং চ্যাম্পিয়নশিপ 2025-এ ভারত মোট কতগুলো পদক জিতেছে?
9টি পদক। বিশ্ব ওরাং ওটাং দিবস কবে পালন করা হয়? 19শে আগস্ট। লিঙ্গ সমতা বাড়াতে কোন ভারতীয় কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী তার প্রথম সর্বমহিলা কমান্ডো ইউনিট চালু করেছে? Central Industrial Security Force. Wankhede স্টেডিয়ামে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন কর্তৃক উন্মোচিত সুনীল গাভাস্কারের পূর্ণাঙ্গ মূর্তিতে তাকে কোন আইকনিক শট খেলতে দেখা যাচ্ছে? যে আইকনিক শট দিয়ে তিনি 10,000 টেস্ট রান করেছিলেন। সম্প্রতি খবরে আসা মতুয়া সম্প্রদায় মূলত ভারতের কোন রাজ্যে পাওয়া যায়? পশ্চিমবঙ্গে। কে আগস্ট 2028 পর্যন্ত 3 বছরের মেয়াদের জন্য ইন্ডাসইন্ড ব্যাংকের নতুন এমডি এবং সিইও হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন? রাজীব আনন্দ। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.